পাউন্ডের এখানে হিসেবটা দেওয়া আছে। এখানে পাউন্ড, মোল্ড, ডিম। আপনি যদি হাফ পাউন্ড বা যেটা বলা হয় বেন্টো কেক সেটা বানান, সেটার জন্য মোল্ড লাগবে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি, আর ডিম লাগবে কয়টা? একটা।
আচ্ছা, এখন আপনারা হয়তো বলবেন রেসিপি তাহলে কি? আপনাদের কি রেসিপি দেওয়া আছে অলরেডি? প্রথম পেজ থেকে কিন্তু আমরা শুরু করি নাই, প্রথম পেজে আপনাদের রেসিপি দেওয়া আছে। যেই রেসিপি দেওয়া আছে ওই রেসিপি হচ্ছে এক পাউন্ডের, ওইটাতে দুইটা ডিম লাগে, বুঝছেন? ওইটাতে দুইটা ডিম লাগে। দুইটা ডিমে যা যা রেসিপি আছে ওইটা এক পাউন্ডের রেসিপি। এখন যদি আপনি হাফ পাউন্ড বানাতে চান, ওই রেসিপির সব কিছু অর্ধেক নেবেন, তাহলে কি হবে? Half pound. এই জন্য আমরা ডিমের হিসাব লিখছি, ময়দার হিসাব লিখতে গেলে মাথায় ঢুকতো না, ডিমের হিসাব লিখছি যেন বুঝতে পারেন, ঠিক আছে? আচ্ছা, এখন যদি দেড় পাউন্ড বানাই, আপনাদেরকে যে রেসিপি দিচ্ছি সেই রেসিপি সব একবার নিবেন, আবার ওই সব কিছুর অর্ধেক একবার নিবেন, দেড় বার দেড়, বুঝছেন? তাহলে হয়ে গেল দেড় পাউন্ড। এবার বানাবেন আড়াই পাউন্ড। কিভাবে? ওই রেসিপি সব কিছু দুইবার নিবেন এবং ওই রেসিপি সব কিছু আবার হাফ বার নিবেন, তাহলে হয়ে যাবে আড়াই পাউন্ড। আজকে যা যা বোঝাচ্ছি, একেবারে নতুন যারা জিরো নলেজ নিয়ে আসছেন, হয়তো অনেক কিছু মাথায় একেবারে ঢুকবে না। আপনি বাসায় যেয়ে একটা নোট নিয়ে বসবেন, কি কি শিখলেন একটু লিখবেন, ঠিক আছে? তারপর যেই প্রশ্নটা মাথায় আসবে আপনি লিখে নিয়ে আসবেন, আমাদেরকে কালকে এসে প্রশ্ন করবেন, ঠিক আছে? আমরা প্রশ্ন করলে একটু বিরক্ত হব না, বরং না করলে বিরক্ত হব, ওকে? আপনার যদি এখানে কোনো প্রশ্ন মনে না আসে, যে আমার বাসায় গিয়ে মনে পড়তেছে, আপনি লিখে নেবেন সাথে সাথে যে আমি কালকে যে আপুকে এই প্রশ্নটা করব, ওকে? তো এইখানে হাফ পাউন্ডেতে, এই হাফ পাউন্ড থেকে বোঝাচ্ছিল, ওখানে আবার যাচ্ছি,
তারপর কি আছে? এক পাউন্ডের জন্য লাগবে ছয় ইঞ্চি মোল্ড আর ডিম লাগবে দুইটি।
মানে দুই ডিমের রেসিপি ফলো করবেন, সেটা বোঝানো হচ্ছে ডিম দিয়ে, ঠিক আছে?
এরপর দেড় পাউন্ড, মানে এক পাউন্ডের রেসিপি নেবেন, তারপর কি এটার আবার হাফ পাউন্ডের রেসিপি নেবেন, তাহলে হবে দেড় পাউন্ড। এটার জন্য লাগবে সাত ইঞ্চি মোল্ড আর তিনটা ডিম। এরপর হচ্ছে দুই পাউন্ড, দুই পাউন্ডের জন্য আট ইঞ্চি মোল্ড আর চারটি ডিম,
মানে চারটি ডিমের রেসিপি ফলো করবেন।
এরপর ওই যে সেম আড়াই পাউন্ড, দুই পাউন্ড নেবেন আর হাফ নেবেন, তাহলে আড়াই হয়ে যাবে। নয় ইঞ্চি মোল্ড আর পাঁচটা ডিম।
নয় ইঞ্চি মোল্ডে।
এরপর তিন পাউন্ড, দশ ইঞ্চি মোল্ড, ছয়টা ডিম। সাড়ে তিন পাউন্ড, এগারোটা এগারো ইঞ্চি মোল্ড আর সাতটা ডিম। চার পাউন্ড, বারো ইঞ্চি মোল্ড, আটটা ডিম।
এখন প্রশ্ন করবেন কেন এই পর্যন্ত থেমে গেলাম, আর কেন লিখলাম না? এবার বের করতে পারবেন না, বুঝতেছেন? প্রত্যেক হাফ পাউন্ডের জন্য এক ইঞ্চি করে মোল্ড বাড়তেছে, সো এটা অনেক ইজি বের করা। আর আরেকটা বিষয়, আপনারা কখনো কি দেখেছেন মানে রাউন্ড কেক, রাউন্ড ফিগারের কেক এত বড় হয়?
সাধারণত দেখেন নাই। যদি দেখে থাকেন তাহলে সেটা অ্যাকচুয়ালি অরিজিনালি কেক না, ওইটা একটা ফেক কেক যেটাকে ডেকোরেশন করা হয়েছে। কেন বলি, এত বড় কেকটাকে কোন ওভেনে ঢুকাবেন? বুঝতে পারছেন আমার কথা?
জি।
বাজারে সর্বোচ্চ বারো ইঞ্চের মোল্ড পাওয়া যায়, ঠিক আছে? তারপর যদি আপনার কোনটা লাগে আপনাকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে হবে ষোলো ইঞ্চির মোল্ড বা আঠারো ইঞ্চের মোল্ড। কিন্তু রাউন্ড কেক এত বড় হয় না। কেক বড় হয় কোনটা?
আর সুইস রোলের মোল্ডগুলো
সুইস রোল। আর মানে এমনিতে সাধারণত কেক বড় হয় কোনগুলা? রেক্ট্যাঙ্গেল অথবা স্কোয়ার।
স্কোয়ার।
ওগুলা কিভাবে বানায়? ওই একটা একটা করে কেক বানায় পরে জোড়া লাগায়, কারণ ওভেনে তো জায়গা নিতে হবে আমাদের, তাই না?
জি।
আমি না হয় বড় বড় ওভেন ইউজ করতেছি, আপনি হয়তো এর চেয়ে ছোটটা কিনবেন, তাই না? আচ্ছা, তো এই জন্য সর্বোচ্চ চার পাউন্ডের মোল্ড আপনারা বাজারে পাবেন, সেটাই এই পর্যন্ত লেখা আছে। এরপর মোল্ড আপনার প্রয়োজন পড়লে ওটা আপনাকে বানায় নিতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা, তো এরপরে একটা ছক আছে, দেখেন তো।